Hello guys, welcome to the new episode of Arion Script. অনেকদিন লাইভে আসা হচ্ছে না, এই জন্য একটু ভিডিও করে একটু আপডেট দিই দু একটা জিনিসের। অবশ্যই থাম্বনেল আর কি বলে টাইটেল দেখে তোমরা মোটামুটি বুঝেছো যে কী নিয়ে আলোচনা হবে। mohunbagan দিয়ে শুরু করি। আমি অনেকদিন আগে বলেছিলাম, মানে সবাই বলেছিল আর কি, যে mohunbagan থেকে তিনজন স্বদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। তার মধ্যে গ্লেন মার্টিন্স আছে, কিয়ান নাসিরি আছে আর হামতে আছে। তার মধ্যে কিয়ান নাসিরি আর হামতের অ্যানাউন্সমেন্ট, মানে গুড বাই অ্যানাউন্সমেন্টটা চলে এসেছে mohunbagan-এর তরফ থেকে। গ্লেন মার্টিনেরটা আসেনি, তার মানে গ্লেন মার্টিন আপাতত কিন্তু হোল্ডে আছেন। গ্লেন মার্টিন কিন্তু প্রাথমিকভাবে কিন্তু গ্লেন মার্টিনকে ছেড়ে দেওয়ার কথাই হয়েছিল। তো যাই হোক, এখনও কিন্তু ট্রান্সফার সাগাটা কমপ্লিট হয়নি, দেখা যাক গ্লেন মার্টিনের ভবিষ্যৎ কী হয়। কিন্তু যেরকম বলা হয়েছিল যে হামতে এবং কিয়ান নাসিরি তারা কিন্তু mohunbagan ছাড়ছেন, এটা অফিসিয়াল হয়ে গেছে। হোপফুলি তারা চেন্নাই যাচ্ছেন, চেন্নাই থেকেও খুব তাড়াতাড়ি হয়তো অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে, মেবি এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে তাদের অ্যানাউন্সমেন্টটা চলে আসবে। এবং প্রপার গেম টাইমের জন্যই খুব সম্ভবত এরা দল ছেড়েছেন, যাতে গেম টাইমটা বেশি পাওয়া যায়, এবং মনে হয় সেই প্রতিশ্রুতি তারা পেয়েছেন। অবশ্যই mohunbagan-এ এত ন্যাশনাল লেভেলের প্লেয়ার রয়েছে, চান্স পাওয়াটা মুশকিল। ঠিক আছে, fair enough, this is fair enough. আচ্ছা, আরেকটা জিনিস নিয়ে আলোচনা যেটা হচ্ছে Diamantakos-কে নিয়ে, সেই আলোচনাটা আমরাও করেছি আলোচনাটা। এত সকলেরই প্রশ্ন এখন কোন জায়গাটা আটকে আছে বা কি হয়েছে, অ্যানাউন্সমেন্টটা কি, বা কোনো নতুন আপডেট আসছে কিনা। দেখো, নতুন আপডেট আসা খুব মুশকিল, নতুন আপডেট তো আর কিছু আসবে না, অ্যানাউন্সমেন্টই আসবে। ঘটনাটা যেটা, সেটা যতদূর আমার আমার ধারণা, সেটা আমি আগেও বলেছি, মুম্বাই সিটি এফসি কিন্তু সাড়ে চার কোটি টাকার বেশি, মানে তার কাছে এক্সপেন্সিভ লেগেছিল। চার কোটি টাকার ওপরে Diamantakos-এর ভ্যালু, এটা মুম্বাই সিটির কাছে এক্সপেন্সিভ লেগেছিল। ইনফ্যাক্ট সাড়ে তিন কোটির ওপরে EastBengal-এ প্রাথমিকভাবে ওঠেনি, কিন্তু মুম্বাই সিটি এফসি যখন শুনতে পেরেছে যে মুম্বাই মুম্বাই সিটি এফসি চার কোটি টাকার ওপরে উঠবে না, এটা কিন্তু বেশ সপ্তাহখানেকের আগের কথা বলছি, ছাড়ার পর নয়। তিনি যখন দল ছেড়েছেন, তিনি যখন জানিয়ে দিয়েছেন, Diamantakos যখন জানিয়ে দিয়েছেন তিনি আর কেরালার সঙ্গে কন্টিনিউ করবেন না, এটা ধরে নাও তিনি নিশ্চয়ই কোথাও একটা সই করে দিয়ে, এবার সেটা কোথায় সেটার জন্য অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করো। আমি আমার ভার্সানটা বলছি, কিন্তু অ্যাকচুয়ালটা জানতে গেলে অবশ্যই হবে তোমাকে অফিসিয়ালের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু তিনি সই করেই ছেড়েছেন। এখনো অপে মানে তোমরা জানতে পারছো না এই কারণে, কেননা অফিসিয়াল হতে গেলে বেশ কিছু ক্রাইটেরিয়া লাগে। মানে তুমি প্লেয়ার সাইন করিয়ে তোমাকে এফএসডিএল এর কাছে পাঠাতে হবে, এফএসডিএল অনু মানে সাইন করে যখন ফেরত পাঠাবে তখন তুমি মোটামুটি জানতে পারো যে হ্যাঁ চলো এখন আমি অ্যানাউন্সমেন্টটা করতে পারি। তার আগে অ্যানাউন্সমেন্টটা করাটা মুশকিল।
এক্সটেনশনেরটা করে দিতে পারো, বাট দল বদলটা দল বদলটা আরেকবার এফএসডিএলকে জানাতে হয়, আর বিশেষ করে বিদেশিদের ক্ষেত্রে জানাতে হয়, যেহেতু এখানে ফরেন মানি এক্স মানে ফরেন মানি ইনভলভ রয়েছে, সেহেতু এটা কিন্তু জানাতে হয়। আর আর আরও কিছু রুলস রয়েছে, সবাই জানো যে কত টাকার মধ্যে কি টাকা, সেইগুলো সেইগুলো সব জানাতে হয়, কিছু রুলস রয়েছে, সেই কারণে হয়তো আসছে না। কিন্তু যখন তিনি দল ছেড়েছেন, তিনি একটা নিশ্চিত হয়েই দল ছেড়েছেন যে তিনি কোথায় যাবেন। হোপফুলি তিনি বিদেশ যাচ্ছেন না, তিনি ইন্ডিয়ান সুপার লিগেই খেলবেন। আমি একটা তিনটে অপশানের মধ্যে একটা অপশান রেখেছিলাম ফরেনও যেতে পারেন, সেটা অনেকদিন আগে রেখেছিলাম অবশ্যই, এরকম না যে কালকে রেখেছিলাম, বেশ কিছুদিন আগে, মেবি এক সপ্তাহ আগে রেখেছিলাম। কিন্তু তিনি যখন দল ছেড়ে দিয়েছেন, যখন গুড বাই করার আগে আমি ভিডিওটা বানাই যে এখনো পর্যন্ত কথাবার্তা চলছে EastBengal এর সঙ্গে, সেটা কিন্তু ঘটনা যেটা ঘটলো, মানে আমার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমার যেটা বক্তব্য Diamantakos এর রেসে, মানে আমি একটু ঘুরিয়ে বলবো না ডাইরেক্ট বলে বুঝতে পারছি না, Diamantakos এর রেসে কিন্তু শুধুই EastBengal রয়েছে। তার কারণ মুম্বাই সিটি এফসি অনেকদিন আগেই যখন বলেছিল যে আর চার কোটি, মানে এত টাকা, চার কোটিটা হয়তো তুমি একটুখানি মানে এরকম ডেফিনেটলি ধরে নিও না, সেটা টাকার অঙ্কটা ডেফিনেটলি না ধরে নিয়ে আমি ওটা ওটাকে ধরে নাও একটা অ্যাজাম্পশন বলছি আমি, তো সেইটা ধরে নিয়ে তুমি বোঝো যে এপ্রিলের মাঝামাঝি সময় যখন থেকে Diamantakos এর চর্চাটা বন্ধ হয়ে যায়, সেই সময় মুম্বাই সিটি এফসি তাকে খুব এক্সপেন্সিভ লেগেছিল যে না না এত টাকা তাকে দেওয়া সম্ভব না। সেই সময় EastBengal কিন্তু মুম্বাই থেকে কম অফার করেছিল। কিন্তু পরবর্তীকালে যখন মিটিং করে ঠিক হয় যে বাজেট বাড়ানো হবে, এই হবে সেই হবে, কুয়াদ্রাতের ফার্স্ট পছন্দ কিন্তু ছিল Diamantakos, তখন আবার রিভাইভ করে মুম্বাই থেকে সামান্য বেশি তাকে অফার করে দেওয়া হয়। ওইটাই অবধি লাস্ট খবর। So as per last offer তো EastBengalই এগিয়ে আছে। EastBengal এবার আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলবে, EastBengal এর ফ্যান বেস রয়েছে। সো Diamantakos এর না আসার কোনো কারণ, মানে আজকের কথা বলছি না, আমি তখন থেকেই দেখছিলাম না, লাস্ট এক সপ্তাহ থেকে, মানে আমি Diamantakos কেরালা ব্লাস্টার্স ছাড়ার এক দুদিন আগে যে যখন ভিডিওটা বানাই, দেখবে তোমরা গিয়ে দিয়ে দেখতে পারো, তখন আমি যেটা বলেছিলাম সেই মানে সেই অর্থেই বলেছিলাম, সেই বেসিস থেকেই বলেছিলাম যে না করার তো কোনো কারণ আমি দেখছি না EastBengal এ। এখন যে অবস্থাটা, সব জায়গায় বিভিন্ন সোর্স থেকে খবর আসছে যে হ্যাঁ Diamantakos এর সাইন হয়ে গেছে, খুবই খুবই সিগনিফিকেন্ট সাইন হতে পারে, সাইন হয়ে গেছে, কারণ সাইনও তার কোথাও হয়ে গেছে। যদি EastBengal এ পরবর্তীকালে আসে তখন তোমরা এটা বুঝে নিও যে সাইনটা কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছিল। এরকম ব্যাপার নয় যে মুম্বাই এগিয়ে আছে পেছিয়ে, মুম্বাই এপ্রিলের পর আর সেরকম কিছু করেনি। এরপর মুম্বাই সাইন কিভাবে করবে, করতে পারে, দেখো দল বদলে সবকিছুই সম্ভব।
কম টাকা দিয়ে সাইন করেছে, কম টাকার জায়গায় সাইন করেছে, এরকম জেনারেলি খুব একটা দেখা যায় না। যেহেতু EastBengal এর অফারটা, মানিটারি অফারটা বেশি অনেকদিন ধরেই আছে, সেকেন্ড অফার থেকেই আর কি। EastBengal যখন থেকে বুঝেছে যে না আমাকে Diamantakosকেই চাই, মুম্বাই, এবং মুম্বাই তখনই তাকে এক্সপেন্সিভ লেগেছিল। তোমরা কিন্তু একটা পোর্টাল আছে না, তোমরা নাম আর নিচ্ছি না, একটা পোর্টাল আছে যেখানে সব ট্রান্সফার আপডেটগুলো আপডেট হয়, সেখানে গিয়ে তুমি মে মাসের, এই এপ্রিল মাসের জায়গাতেই তুমি দেখবে যে মুম্বাই সিটির ওটা এক্সপেন্সিভ লেগেছিল, তখনই রেসে EastBengal ছিল, তখন কিন্তু EastBengal মুম্বাই থেকে কমই অফার করেছিল। কিন্তু দেন আফটার the meeting, ওই যে ইমামির সঙ্গে যে মিটিংটা হলো ক্লাবের, তারা কিন্তু Diamantakosকে একটা প্রস্তাব পাঠায়, সেটা ফিরিয়ে দেওয়ার মতো নয় বলেই আমার ধারণা। সো Diamantakosকে নিয়ে আর নতুন করে কোনো খবর নেই। সো Diamantakosের খবরটা ধর, মানে তোমরা আশাবাদী হতেই পারো EastBengalের সমর্থকরা যে Diamantakos লাল হলুদ জার্সিই পরছেন, কত বছরের জন্য কি বৃত্তান্ত সেটা এক্স্যাক্টলি এই সময় বলে দেওয়াটা সম্ভব না, আন্দাজ করে অনেকেই বলছেন এটা বলে দেওয়াটা সম্ভব না, সো ওইটা বলছি না। তো মানে এটার ওপর আর কোনো খবর নেই যে আর আবার বলবো যে মানে রোজ রোজ অনেকে বলছে না যে এবার মুম্বাই সিটি এফসি এগিয়ে গেল, EastBengal পেছিয়ে পড়লো, বা EastBengal এগিয়ে গেছে ninety percent ninety five percent হয়ে গেছে, সেরকম কিন্তু ঘটনাটা সেরকম নয়, যা হওয়ার হয়ে গেছে, এভরিথিং ডান। এবার শুধুমাত্র কাগজপত্রের আনা দেওয়া নেওয়া। আচ্ছা, মেডিকেলের যে ব্যাপারটা ছিল, মেডিকেল কিন্তু মেডিকেলের কোনো ইস্যু কিন্তু নয়, ঠিক আছে, মেডিকেলের কোনো ইস্যু নয়, একটা উঠে আসছিল মানে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, মেডিকেলের কোনো ইস্যু নয়। তবে হ্যাঁ, মানে সই যে করে দিয়েছে একটা খবরের কাগজ অনেকদিন আগে যেটা লিখে দিয়েছিল, ঘটনাটা কিন্তু ভুল না। হ্যাঁ, মনে হয় সই করেই দিয়েছে, কিরকম ভাবে বলে আমার বলে দেওয়াটা মুশকিল, এটা বলাটা ঠিক নয়, যেহেতু ক্লাবই অ্যানাউন্স করবে সেই জায়গাটা ঠিক নয় তো। এবং ক্লাবের তরফ থেকেও কোনো এটা বলে দিই বারবার যে ক্লাবের তরফ থেকেও কিন্তু এটা কোনো লিক করেনি, এটা এই এই যে পোর্শনটা যেটুকু তোমরা জানতে পারছো সেটা হচ্ছে এই এজেন্টের দিকটা থেকে, আর বাকিটা স্পেকুলেশন থেকে, ঠিক আছে। চলো, এমনি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তারপর টাটা।